আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আবার একটা ইউনিক রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে তোমরা একেবারে সেম টু সেম দোকানের মতোই টেস্টি ঘুগনি বাড়িতে বানাবে। আমরা কিন্তু ঘুগনি অনেকে অনেক রকমভাবে বানিয়ে থাকি, তবে দোকানে যে সমস্ত যে ঘুগনিগুলো আমরা খেয়ে থাকি সেই রকম টেস্ট কিন্তু আনতে পারি না। কোথাও না কোথাও একটা ঠিক মিস্টেক হয়ে যায়, তবে অন্য রকম টেস্ট আসে কিন্তু দোকানের মতো সেই স্বাদটা কিন্তু আসে না। আর কোন প্রসেসে রান্না করলে তোমরা সেম টেস্ট পাবে আমি সেটাই তোমাদের সঙ্গে রান্না করে শেয়ার করব। এইভাবে যদি বাড়িতে ঘুগনি ট্রাই করো তাহলে কিন্তু একেবারে দোকানে কিনে আনা ঘুগনির মতো খেতে লাগবে, আর এটা সবার খুব পছন্দ হবে। আমি এটা নিয়ে দুইবার বানালাম এই ঘুগনিটা, কারণ বাড়ির সবার খুব পছন্দ হয়েছিল, সেই কারণে আমি দুইবার মতো বানিয়েছি। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমি মটরগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এটাকে তোমরা যদি ওভারনাইট ভিজিয়ে রাখতে পারো তাহলে কিন্তু খুবই ভালো হয়, আর যদি সময় না থাকে তাহলে পাঁচ থেকে ছয় ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপরে দেখতে পাচ্ছ মটরগুলো ভেজানো আমার হয়ে গেছে। আর এখানে কতটা পরিমাণ পানি দিয়ে আমি মটরটা সেদ্ধ করতে দিয়েছি সেটাও দেখে নিয়েছো। এখানে আমি এক চামচের মতো লবণ ব্যবহার করেছি, সেটা স্কিপ করে গেছি, দেখানো হয়নি। আর মটরটা সেদ্ধ করার সময় অবশ্যই কিন্তু এক চামচের মতো লবণ দিতে হবে, যাতে সেদ্ধ করার সময় ভিতরে লবণটা প্রবেশ করে, না হলে কিন্তু রান্না করলে মটরের ভিতরে লবণটা একটু কম লাগবে। তো মটরটা আমি একদিকে সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে আমি আলু কষিয়ে নিচ্ছি, যার জন্য আমি কড়াইতে প্রথমেই পেঁয়াজটা দিয়ে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট এক চামচের মতো। বেশ কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে আসে। আমি খুব ভালোভাবেই আদা রসুন ও পেঁয়াজ ভেজে নিয়েছি। এরপরে আলুগুলোকে দেখছো আমি এইভাবে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, খুব বেশি বড় করার দরকার নেই, এরকমভাবে ছোট ছোট করে কাটলেই হবে। আলুটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা। লঙ্কাটা দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। তারপরে এখানে টমেটো দিয়ে দিচ্ছি দুটো টমেটো। তোমরা কিন্তু এখানে অবশ্যই ব্যবহার করবে, টমেটোটা ব্যবহার করা খুবই দরকার, কারণ যার জন্য টেস্টটা আরও বেশি সুন্দর হয়ে যায়। তো আমি এখানে টমেটো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে গুঁড়ো মশলাগুলো ব্যবহার করে নিচ্ছি। গুঁড়ো মশলা এখানে ছিল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচের মতো, হলুদের গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, ধনিয়া গুঁড়ো এক চামচের মতো।
আর শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচ। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এই আলুর সঙ্গে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর এদিকে মটরগুলো কতটা সেদ্ধ হয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি একটা হাতার সাহায্যে মটরটা একটু নেড়ে হালকা হাতে ম্যাশ করব, যাতে করে এই যে মটর সেদ্ধ করার পানিটা আছে সেটা আরও একটু ঘন হয়ে যায়। আর এই প্রসেসেই কিন্তু রান্নাটা করতে হবে, তাহলেই তোমরা দোকানের মতো টেস্টটা পাবে। এরপরে আমি এই কষানোর সময় দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনি। চিনিটা দিয়ে আরও ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই যে মটরটা আমি সেদ্ধ করে রেখেছিলাম এটা হাতা দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি। এখান থেকে তুলে আমি আলুর মধ্যে মটরটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রাখবো। আর সবশেষে উপর থেকে দিয়ে দেব দুই চামচের মতো মিট মশলা। তোমরা চাইলে এখানে চাট মশলা কিংবা ম্যাগি মশলাও দিতে পারো। আমি মিট মশলা দিয়ে ওপর থেকে ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এরপর চলো সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিই। ঘুগনির সঙ্গে তোমরা সকলেই জানো আমরা অনেক রকমের স্যালাড খেয়ে থাকি। আমি এখানে ঘুগনিটা একটা প্লেটের উপরে গরম গরম সার্ভ করে নিচ্ছি। আর স্যালাডের মধ্যে আমি এখানে একটু পেঁয়াজ কুচি রেখেছিলাম, ধনে পাতা রেখেছি। ধনে পাতাটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ ধনে পাতার যে ফ্লেভারটা সেটা কিন্তু খেতে ঘুগনির সঙ্গে দারুণ লাগে। আর খুব পাতলা পাতলা করে গ্রেটার দিয়ে আমি গাজর কেটে রেখেছিলাম, গাজরটা দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে একটু বিট লবণ দিয়ে দিচ্ছি উপর থেকে। বিট লবণের টেস্টটা কিন্তু সবারই ভালো লাগে। আর একটু চানাচুর টক ঝাল মিষ্টি দিয়ে দিলাম। দেন এখানে আমি ঘুগনিটা সার্ভ করে তোমাদের দেখিয়ে দিলাম। টেস্টটা কিন্তু একেবারে দোকানের মতোই এসেছিলো। তোমরা অবশ্যই এই প্রসেসে একবার ট্রাই করবে। আর উপর থেকে একটু গন্ধরাজ লেবুর রস না হলে কিন্তু একেবারেই জমবে না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো এখানেই তাহলে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে আগামীকাল। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।